সিরিজ জেতার লক্ষ্যে মাঠে নামবে আজকে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় t20 খেলতে, ঠিক বাংলাদেশ সময় ছয়টায়। তবে ভাই আমরা আশাবাদী আজকে যেন বাংলাদেশ গত ম্যাচের মতো পারফরমেন্স করে পাকিস্তানকে হারিয়ে সিরিজটা জেতে। কেননা একটা প্রতিশোধ বলতে কথা আছে। আমরা যখন পাকিস্তানের মাটিতে গিয়েছিলাম তখন কিন্তু পাকিস্তান আমাদেরকে তিন ব্যবধানে সিরিজ হারিয়েছিল t20তে। এ কারণে আজকের ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এখন যদি বাংলাদেশ আজকের হারে তাহলে কিন্তু ওয়ান ওয়ান ব্যবধান হয়ে যাবে, বাট পরবর্তী যে ম্যাচটা থাকবে ওইটাও কিন্তু পাকিস্তানের জেতার একটা বেশি সম্ভাবনা থাকবে, কারণ তখন তারা ভাববে যে আমরা তো একটা জিতে গেছি এবং এটাও তাদেরকে হারাতে পারবো। সো এটা কিন্তু করতে দেওয়া যাবে না বাংলাদেশের। যদি বাংলাদেশ টসে জেতে তাহলে অবশ্যই একটা ভালো রান করতে হবে, নিম্ন একশো সত্তর একশো আশি রান করতে হবে। আর যদি তারা বোলিং পায় তাহলে গত ম্যাচের মতন তারা কিন্তু সুন্দর বোলিং করতে হবে, পাকিস্তানকে একশো বিশ একশো তিরিশের মধ্যে শেষ করতে হবে, তাহলেই কিন্তু বাংলাদেশের জেতার একটা কি সম্ভাবনা বেশি থাকবে। তো কথা হচ্ছে বাংলাদেশ কিন্তু আজকে অনেকটাই চাপের মধ্যে থেকে খেলবে, কারণ তাদের একটা একটা রিস্ক নিতে হবে যে তাদের উদ্দেশ্য একটাই থাকবে যে ম্যাচটা আমরা জেতা। যদি কোনোভাবেই ম্যাচটা তারা জিততে পারে তাহলেই কিন্তু সম্ভব সিরিজ জেতা। লিটন থেকে শুরু করে পারভেজ ইমন এবং তাওহিদ হৃদয় এবং যে বাকি ব্যাটসম্যানগুলো আছে, তানজিদ তামিম, এদেরকে অবশ্যই ভাই ভালো ব্যাটিং আজকে করতে হবে, কারণ এদের ভরসা করে কিন্তু বাংলাদেশের মিরপুরের গ্যালারিতে দর্শকেরা বেশি যাচ্ছে। কারণ প্রথম ম্যাচে আমরা দেখেছি যে মানে সাপোর্টটা পেয়েছে বাংলাদেশ টাইগার টিম, এরকমটা কিন্তু আজকেও পাবে। যদিও বাংলাদেশে গতকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে, সো সেটা আপনারা অনেকেই জানেন, উত্তরা মিলস্টোন কলেজে। সো বিষয়টা হচ্ছে আমাদের cricket যেমন আমরা ভালোবাসি তেমন আমরা শিক্ষার্থীদেরকেও ভালোবাসি। সো সবগুলোই দেশের সম্পদ ভাই, cricket টাও একটা দেশের সম্পদ, স্টুডেন্টরাও একটা দেশের সম্পদ। সো আজকের ম্যাচটাতে যদি liton das এবং তার সাথে সাথে পারভেজ হোসেন ইমন, তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, বাকি যে বলারগুলো আছে ভাই, তারা যদি একশো পার্সেন্টলি খেলে, ব্যাটাররা ব্যাটারের দিক দিয়ে একশো পার্সেন্ট দেবে এবং বোলিংরা বোলিংয়ের দিক থেকে একশো পার্সেন্ট দেবে, যদি এটা দেওয়া সম্ভব হয় তাহলেই আমার মনে হয় যে বাংলাদেশ ম্যাচটা জিততে পারে। আর যদি দেখা যায় যে তারা হয়তো প্রথম ম্যাচটা জিতে গেছে, তারা এখন যদি দ্বিতীয় ম্যাচটা হারে, তাহলে তো আপনাদেরকে বলে দিলাম যে এটা একশো পার্সেন্ট আপনি ধরে নেবেন পাকিস্তান কিন্তু সিরিজটা জিতে যাবে। কারণ পাকিস্তানের একটা কি একটা ভরসা থেকে যাচ্ছে যে আমরা তো প্রথম ম্যাচটা জিতে গেছি, তাহলে কিন্তু তারা দ্বিতীয় ম্যাচটা জেতার একটা কি একটা কনফিডেন্স পাবে যে আমরা যেহেতু আহ একটা ম্যাচ হারছি একটা জিতছি, সেক্ষেত্রে এখন আমরা ড্র আছি, যদি আমরা এটা ভালো করে খেলি তাহলে আমরা জিতে যাবো। সো এমনটা কখনোই করা যাবে না, বাংলাদেশকে অবশ্যই আজকে ম্যাচ জিততে হবে এবং বাংলাদেশের জন্য রইল শুভকামনা। বাংলাদেশ এভাবে এগিয়ে যাক cricket এর মধ্য দিয়ে, যেমন ফুটবলের আহ বাংলাদেশ এগিয়ে যাচ্ছে মেয়েরা ছেলেরা, তেমন আমরা চাই আবার cricket, আমাদের যে cricket টা আছে সেটা যেন আগের মতো আবার ফিরে আসে। মানে আমরা cricket টাকে মাঝে মাঝে হারিয়ে ফেলি, যেটা আমাদের অনেকটাই খারাপ লাগে। সে কারণে বলতেছি যে বাংলাদেশের যে cricket টা আছে সেটা আমাদের মাঝে আবার ফিরে আসুক, দেন বাংলাদেশ cricket টিমটা অনেক অনেক দূরে এগিয়ে যাক।